Let's go চ্যানেলে আপনাকে স্বাগত। আজ আপনাকে আমি পশ্চিমবঙ্গ তথা পূর্ব মেদিনীপুরের বেশ কিছু চেনা অচেনা দশটি সমুদ্র সৈকতে নিয়ে যাব। আমি আপনার বন্ধু সৌমাল্য। সমস্ত ইনফরমেশন ও খুঁটিনাটি জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ট্র্যাভেলের নতুন স্বাদ পেতে আমাদের চ্যানেল let's গোকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিও যদি ভালো লাগে সাপোর্ট করার জন্য লাইক এবং শেয়ার অবশ্যই করুন। এই ভিডিওতে আপনাকে নানান অচেনা সি বিচে নিয়ে যাওয়ার সাথে সাথে মোটো ব্লগিং এবং ওখানকার স্থানীয় মানুষজনদের কিছু কথোপকথন আপনার কাছে তুলে ধরব। এটা আমার তিন দিনের ছোট্ট একটি ট্রিপ ছিল। এই ট্রিপের মধ্যে আমরা মোটামুটি দশটিরও বেশি সমুদ্র সৈকত কভার করতে পেরেছি, সেগুলোকে আমরা এরপর জানবো। তার আগে আমার হাতে তৈরি ম্যাপ আপনাদের দেখাবো এবং সেই সাথে সাথে কোন কোন জিনিসগুলো আমরা ক্যারি করছি সেগুলো আপনাকে একবার এক নজরে দেখিয়ে নিচ্ছি।
পরবর্তী ক্ষেত্রে ম্যাপটা ডিসকাস করবো, এখন আমরা দেখিয়ে দিচ্ছি। মোটামুটি ড্রেসের বলতে কিছু ট্রাউজার টাইপের কিছু প্যান্ট নিয়েছি, গামছা বা দু একটি ট্রাউজার, এখানে কিছু টি শার্ট, কিছু নিচে দুটো হাফ প্যান্ট আছে, আর দু একটা জামা আছে, একটা ছাতা রেখেছি যাতে কোনো রকম মানে অসুবিধাতে পড়ে। কিন্তু মাস্ক ম্যান্ডেটরি মাস্ক নিয়েছি, স্যানিটাইজারটা পরে নেব। এখানে মধ্যে নিয়েছি একটা ছোটো বডি স্প্রে, একদম ছোট্ট ছোট্ট, যেটা ট্রাভেলের ক্ষেত্রে সত্যি খুবই উপকারী। হ্যাঁ, এবার আমাদের ইলেকট্রনিক্স গিয়ারে চলে আসি। ইলেকট্রনিক্স গিয়ার আপনি প্রথমেই দেখতে পাচ্ছেন আমার গরিলা ট্রাইপড, তারপরে আমার গিম্বেল থাকছে। গিম্বেল বলতে এটা মোবাইল গিম্বেল, এটা মোবাইল গিম্বেলটা থাকছে। মোবাইল গিম্বেলের পাশেই আপনি দেখতে পাচ্ছেন এটি এটি হচ্ছে আমার action camera, S J S J ক্যামের হচ্ছে কি সিক্স থাউজেন্ড লেজেন্ড এটা থাকছে। এস জে ক্যামের একটা ব্যাটারি নিয়ে রেখেছি, এক্সট্রা ব্যাটারি। তার হচ্ছে গিয়ে রেন এটা হচ্ছে গিয়ে মানে যাতে জল ফল না ঢোকে, হুম তার এবং কিছু পার্টস ফার্টসগুলো যেগুলো হেলমেটে মাউন্ট করার কিছু যদি এক্সট্রা কিছু লাগে তাকে সেজন্য থাকছে। এটা মোটামুটি হলো ইলেকট্রনিক্স পার্ট। ইলেকট্রনিক্স পার্টের পার্টে আমি রেখেছি একটা ছোট্ট একটা রেন কার্ড রেখেছি, মানে একটা খুব কম্প্যাক্টের মধ্যে আমি দু তিনটে একসাথে কিনেছিলাম। কোনো অসুবিধা হলে একটা ছোট্ট জায়গার মধ্যে থেকে যাবে, কিন্তু অল্প বৃষ্টি হলে মোটামুটি ভালোই আটকে দেওয়ার ক্ষমতা রাখে। এরপর আপনার ডিএসএলআর না নিয়েছি, ডিএসএলআরটা নেওয়ার ইচ্ছা ছিল না, কিন্তু লাস্ট মুহূর্তে ডিএসএলআরটা নিলাম। জাস্ট কোয়ালিটির কাছে তো ডিএসএলআর ধারের কাছে কেউ যাবে না, যাই আপনি মোবাইল বলুন বা অ্যাকশন ক্যামেরা বলুন। এর পাশে মাইক্রোফোন নিয়েছি, যেটা মোবাইলেও ইউজ করতে পারবো। ফোনের পাশে এখানে একটা ছোট্ট অল্প গান ফান বাজানোর জন্য, যেখানে একটু বোর ফোর হবো সেজন্য গান বাজানোর জন্য। আর এ তো নিয়েছি চার্জার, প্রচুর পরিমাণে একটা পাওয়ার ব্যাঙ্ক নিয়েছি, এখানে পাওয়ার ব্যাঙ্কটা দেখতে পাচ্ছেন, মোবাইলের চার্জার, মোবাইলের হেডফোন। মোটামুটি আপনাকে দেখালাম যে জিনিসগুলো, একবার দেখিয়ে নেই, দেখুন। হুম।
আর হ্যাঁ, আপনাকে বলাই হয়নি, এবারে আমার বাহন, আমার বাইক হুন্ডা শাইন। তবে আপনাকে বলে রাখি, প্রতিটি beach সম্পর্কে আমরা এক একটি আলাদা আলাদা ভিডিও আপনাকে অবশ্যই এর পরে আনবো। এখন এই ভিডিওতে সম্পূর্ণ দশটিরও বেশি beach আপনার কাছে বা সমুদ্র সৈকত আপনার কাছে আনতে চলেছি। কিভাবে যাবেন, মোটামুটি লোকেশান কত, আপাতত একটা ধারণা আপনাকে দেবো। এবার আপনারা দেখতে থাকুন।
প্রথমে আপনাকে বলে রাখি, আপনি যখন কলকাতা থেকে আসবেন আপনাকে প্রথমে কোলাঘাট মোড় থেকে বাঁ হাতে নিয়ে আপনাকে যেতে হবে দীঘার লাইনে। এরপরে আপনার নন্দকুমার থেকে আপনাকে আবার ডান হাতে বাঁকতে হচ্ছে। কাঁথি থেকে বাঁ হাত দিয়ে যে রাস্তা বেরিয়ে গেছে সেই রাস্তাতে আপনি চলে আসুন। জুনপুটের রাস্তা ধরে দেখবেন এখানে অনেক ট্রেকারও চলে, অটোও চলে। এখানে যে বিচগুলো আছে boguran jalpai, junput, bankiput. এখন আপনারা বাঁকিপুটের সমুদ্র সৈকত দেখছেন।
এবার আমরা বাঁকিপুটের বিচের উপর দিয়ে গাড়ি চালাবো। বেশি এই একটা সতর্কতা বাণী আপনাকে জানিয়ে রাখি, বিচে কিন্তু খুব জোরে বাইক চালাবেন না, যে কোনো মুহূর্তে পড়ে যেতে পারেন। তো বেশি দূর বাইক তো অবশ্যই চালাবো না, যেখান দিয়ে দেখতেই পাচ্ছেন আমরা bankiput বিচে প্রায় একদম শেষের দিকে চলে
আপনি যাই বলুন আর তাই বলুন, এরকম একটা সমুদ্র, সমুদ্রের পাশে ঝাউবনের পুরো লম্বা লম্বা সারি, তার মধ্যে দিয়ে হাঁটাচলা করতে একটা অসম লাগছে, একটা অসম ফিলিংস ক্যাচি, শুধু অসম অসম অসম, হ্যাঁ কি না? যদি ভালো লাগে অবশ্যই বলবেন যে আপনি যদি আসবেন bankiput, অবশ্যই ঝাউ বাগানটা অবশ্যই একবার চাইলে ঘুরে নিতে পারেন। এরপর আপনারা দেখছেন জুনপুটের সমুদ্র সৈকত।
এর নাম হচ্ছে চিরা ঠিকরি।
আচ্ছা, চিরা ঠিকরি, এটা হচ্ছে গিয়ে শুকিয়ে বিক্রি করা, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
এটার রেট কীরকম যাচ্ছে বাজারে মোটামুটি?
একশো ষাট টাকা।
একশো ষাট। আচ্ছা, এটা কি হাঙর মাছ নাকি?
হ্যাঁ হ্যাঁ গো, হ্যাঁ হ্যাঁ এটা হ্যাঁ দেখতে পাচ্ছেন একদম।
এটা সত্যিকারের হাঙর মাছ? এক একটা বের করে দেখান। আচ্ছা, এটা বলছে এটা হচ্ছে কি হাঙর মাছ, বা হাঙর মাছ মানে যেটা দেখে আমরা সবাই ভয় পাই সেই মাছটা আমরা এখন দেখছি।
হ্যাঁ,
তো এই এর কীরকম মানে ভাব, মানে মূল্য মানে এই যাচ্ছে এখন?
একা দাম তিনশো টাকা কিলো।
তিনশো টাকা কিলো হাঙর মাছের।
একা তিনশো টাকা, তিনশো টাকা কিলো।
বাহ বাহ বাহ। হ্যাঁ বলো। এটা হচ্ছে চাউলি মাছ, এর রেট হচ্ছে কি দাদা বলছে তিনশো টাকা কিলো, মানে এই খুবই ভালো, টেস্টও ভালো হবে আশা করি।
এরপর আপনাদের দেখাবো boguran jalpai.
আমরা এখন বগুড়ান জলপাইতে দেখতেই পাচ্ছেন, boguran jalpai আমরা সমুদ্রের ধার ধরে যাচ্ছি বাইকে।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays.
আমরা এখন boguran jalpai, আপনারা দেখতেই পাচ্ছেন এই boguran jalpai sea beach অনেকটাই আনটাচ সি beach, অনেকের কাছে এটা এখনও অজানা। যদি আপনি এই boguran jalpai আসতে চান, আমাদের ভিডিও ভালো করে দেখুন। আপনাকে সামনের ভিউ দেখাচ্ছি, যেখানে দেখতে পাচ্ছেন পুরো পুঞ্জীভূত মেঘ, পুরো সাদা হয়ে আছে। এই এই জায়গা দিয়ে আপনাদের যে কাশফুল ডান দিকে দেখাচ্ছি, এই কাশফুলের পাশ দিয়ে আপনাকে আসতে হবে এবং এসে আপনি দেখতে পাবেন এখানে যদি সমুদ্রের জল অনেকটা নিচের দিকে যায়, তাহলে আপনাকে কিন্তু অনেকটা এসে আপনি সমুদ্রের জলের মজা নিতে পারেন। এই bankiput, junput ও boguran jalpai সেরে আপনাকে আবার কাঁথি ফিরতে হচ্ছে। এবার কাঁথি ফিরে আবার আপনাকে দীঘাগামী রাস্তাতে এবার যেতে হচ্ছে। এবার কিছু দূর যাওয়ার পরে একটা স্টপেজ আসবে, সেটার নাম চাউলখোলা। এই চাউলখোলা স্টপেজ থেকে আবার আপনাকে বাঁ হাতে যেতে হচ্ছে এবং যেতে হবে আট কিলোমিটার মতো। এবং এবার আপনার ডেস্টিনেশন mandarmani. mandarmani কিছু দৃশ্য দেখছি।
এখন mandarmani তে আমরা দাঁড়িয়ে আছি। বিশ্ব বাংলার যে লোগোটা, সেটা আপনি জানেনই, বিচের পাশেই, সেই বিচের পাশেই সেই mandarmani লোগো। মেঘলা আকাশ আপনার সঙ্গে আপনারা দেখতেও পাচ্ছেন, সেই মেঘলা আকাশের পাশে একদম mandarmani র beach.
Finding life along the way,
এমনি আজকের দিনে ভিড়টা সচরাচর কম পড়া পড়েছে, কারণ আজকে মঙ্গলবার। তাই আপনি আপনি যদি mandarmani আসেন অবশ্যই একদিন অবশ্যই কাটাতে পারেন। এখানে আবহাওয়া ওয়েদার খুবই ভালো।
echoing around these walls, fighting to create a song. I don't wanna miss a beat. And
এখন mandarmani বিচে দাঁড়িয়ে আছি, সামনে একটা বড় ঢেউ।
we'll go through the wastelands, through the
mandarmani beach দেখে আসার পরে আপনার ডান হাতে আবার একটি রাস্তা চলে গেছে dakshin purushttompur beach. খোঁজ করলে অবশ্যই স্থানীয় মানুষরা বলতে পারবে। এখন আপনারা দেখছেন dakshin purushottampur beach.
highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways. And
পুরো মেঘলা, মানে একদম ঘন ঘটা মেঘলা। সামনেই আমাদের আলো যেটা অনেক দূরে জ্বলছে, সেই আলোটা আমাদের mandarmani র আলো। আর আমরা এখন dakshin purushttompur beach. mandarmani ও dakshin purushttompur beach সারার পরে আপনাকে আবার ফিরতে হবে চাউলখোলায়। চাউলখোলায় ফিরে আপনাকে আবার দীঘাগামী রাস্তায় কিছু দূর যাওয়ার পরে আপনার একটা স্টপেজ পড়বে, যেটার নাম আলমপুর, বা যেটাকে tajpur ও মোড় বলে। আলমপুর মোড় থেকে বা tajpur মোড় থেকে বাঁ হাতে যে রাস্তা চলে গেছে, এই রাস্তায় আপনার ছ সাত কিলোমিটার গেলে পড়বে tajpur beach.
আমরা এখন tajpur বিচের সামনে দাঁড়িয়ে আছি। tajpur বিচে আপনি একদমই ফাঁকা beach, আপনাদের জন্য দৌড়ানো চলছে।
আপনারা দেখতে পাচ্ছেন অনেক কষ্ট করে আমরা এই একটি লাল কাঁকড়াকে অন্যদের থেকে আলাদা করে একা করেছি, তবে এখনই একে ছেড়ে দেবো জাস্ট ভিডিও করতে আপনাদের জন্য। দেখতেই পাচ্ছেন পুরো দুটো ওদের চোখ মতো খুবই উঠে থাকে। লাল কাঁকড়া মানে সম্পূর্ণ লাল, মানে ভাববেন না যে অন্য কোনো, একদমই লাল, গায়ে কিছু বালি লেগেছে যেটা দেখতে পাচ্ছেন।
tajpur beach সেরে আপনাকে আবার আলমপুর মোড়ে চলে আসুন। আলমপুর থেকে আবার digha লাইনে কিছুটা এগিয়ে যান, সেখানে দেখতে পাবেন আবার একটি স্টপেজ চোদ্দো মাইল। চোদ্দো মাইল স্টপেজ থেকে আপনার বাঁ হাতে আবার একটি সমুদ্র সৈকত পাবেন shankarpur. আপনাকে জানিয়ে রাখি, চোদ্দো মাইল দিয়ে shankarpur বা আলমপুর থেকে যে tajpur যাবেন, shankarpur ও tajpur এর মধ্যে মধ্যবর্তী রাস্তা আছে। এখন আপনারা দেখছেন শঙ্করপুরের সমুদ্র সৈকত। shankarpur ও tajpur এর সমুদ্র সৈকত দেখার পরে আপনাকে আবার রাস্তাতে মেন রাস্তায় ফিরতে হচ্ছে। এবার আবার digha র দিকে যেতে হচ্ছে। এবার আমাদের মেন যে বিচগুলো দেখব, অবশ্যই digha র old digha, new digha এবং digha mohona. এখন যে ছবিটা দেখতে পাচ্ছেন সেটি নিউ digha র ছবি।
আমরা এখন দাঁড়িয়ে আছি সেই মোহনার বিখ্যাত beach বিচে, সেটা আপনি দেখতেই পাচ্ছেন। মোহনার যে বিচটা যেটা লম্বা অনেকটাই সমুদ্রের বুক পর্যন্ত এগিয়ে যায়, সেটা এখন জল থাকার জন্য কার্যত দুদিকটা জলে ভর্তি হয়ে গেছে, আর অন্য সময় বালিটা বেরিয়ে থাকে। আপনি দেখতে পাচ্ছেন প্রচুর মানুষের ঠাসা ভিড়, যেটা লম্বা মতো বেরিয়ে যাওয়া অংশটা, তাই আমরা ওখানে না গিয়ে আপনাকে দূর থেকে দেখাচ্ছি তার ডান দিক থেকে।
যে ইলিশটা আপনারা দেখতে পাচ্ছেন মোটামুটি কিলোখানেক তো হবেই। তো এটা আপনি সাইজটা কত বড় আপনার হাতের সাইজ ধরে বুঝতেই পারছেন। তো এটার দাম বারোশো টাকা কিলো।
বারোশো টাকা।
যদি একদম টাটকা এবং সতেজ মাছ খেতে চান অবশ্যই এখানে চলে আসুন।
old digha new digha দেখার পরে এবার আপনাকে বলে রাখি, new digha থেকে ওড়িশার দিকে beach বরাবর আপনি মিনিট সাতেক দশেক যদি হাঁটেন, দীঘার খুবই পাশাপাশি একটা সুন্দর সাজানো একটি পার্ক কাম beach সাজানো হয়েছে, যেটির নাম ঢেউসাগর।
দেখতেই পাচ্ছেন আমার পেছন দিকটায় পুরো ঢেউসাগরের পেছন দিকে একটা পার্ক মতো করা হয়েছে, মানে ঘাসে কিছু বসারও জায়গা, সিটের অ্যারেঞ্জমেন্ট আছে। আপনাকে এসে যদি সন্ধেবেলা বা একদম ভোর ভোর চলে আসেন, এসে দেখবেন দিকে আপনি ঢেউয়ের মনোরম প্রকৃতি আপনি এনজয় করতে পারবেন, সাথে সাথে বসে আপনি কিছুটা আপনার অবশ্যই সুন্দর সময় কাটাতে পারবেন।
ঢেউসাগর beach দেখার পর আপনি যখন আবার মেন রাস্তায় ফিরে আসবেন, সেখান থেকে উড়িষ্যার দিকে যে রাস্তাটি যাচ্ছে আপনি সেখানেই যাবেন।
আপনারা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে গিয়ে আমাদের পশ্চিমবঙ্গ এবং ওড়িশার মধ্যে বর্ডার, যেটা পূর্ব মেদিনীপুর আর ওড়িশার সঙ্গে বর্ডার শেয়ার করছে। এটাই হচ্ছে গিয়ে দুটো চেক পয়েন্ট আছে, চেকপোস্ট। আর এই চেকপোস্টের পরেই দেখবেন উদয়পুর দীঘার দিকে যাচ্ছে, মানে চেকপোস্ট আপনি যদি দীঘা থেকে আসেন চেকপোস্টের পরেই বাঁ হাতে সব কিছু beach আপনি বাঁ হাতে পাবেন। যদি আপনি দীঘা থেকে আসেন বাঁ হাতে পাবেন। মনে রাখবেন উদয়পুর beach এই দিকে যাওয়া যাবে। চলুন দেখা যাক উদয়পুর বিচের দিকে যাওয়া যাক। দেখুন এবার দেখতেই পাচ্ছেন পুরো নৌকোটাকে দুদিকে প্রায় এক দুই তিন চার পাঁচ পাঁচ পুরো প্রায় পনেরো কুড়ি জন মিলে নৌকোটাকে চাকানোর চেষ্টা চলছে। আপনাদের কতদূর দেখাতে পারছি জানি না, বাট আপনি এখন দেখতে পাচ্ছেন। মাছ বাজারে মাছ বাজারে নিলাম দেখছিলাম, তারপরে নিচে সমুদ্রে নৌকো যারা ফিরছে তাদের কথা দেখলাম। কিন্তু নদীতে শুধু তো সমুদ্রে গেলে হয় না, জাল অবশ্যই নিয়ে যেতে হয়, নাহলে মাছটা পড়বে কি করে। তো এই জালটা আমাদের যেটা এক্ষুনি বললাম যে এটা কত বাম, প্রায় দু হাজার বাম, মানে দু হাত যদি আপনি দুদিকে প্রশস্ত করে মেলেন সেটা হচ্ছে এক বাম, মানে সাড়ে সাত হাজার হাত বা দু হাজার বাম, মানে সেটা আপনি বুঝতেই পারছেন প্রচুর লম্বা। আর যেটা এখন দাদারা যে জালগুলো এখন কাজ করছে সেগুলো পুরনো জাল, যেগুলো মানে নতুনই জাল যেগুলো ছিঁড়ে ছিঁড়ে যেতেই পারে, সেই জালগুলো হচ্ছে রিপেয়ারিং। আচ্ছা, এই রিপেয়ারিং বলতে মানে প্রতিবারেই যখন যায় প্রতিবারই কি ছিঁড়ে যায়?
নিশ্চয়, একটা জাল যখন একবার ফিশিং যাবে, কখনো বেশি থাকে ছিঁড়ে যায়, কাদ লাগে, সমুদ্রের ভিতরে অনেক গাছ আছে, ট্রলার ডুবে গেছে, নৌকো ডুবে গেছে, সেসবে লেগে একদম জালটা চিরে যায়।
হ্যাঁ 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 ছিঁড়ে যেতে পারে বা ছিঁড়ে যেতে পারে। গিয়ে আপনি সমুদ্রে মাছ ধরতে যান নাকি?
মাছ ধরি, হ্যাঁ, মাছ ধরি আমরা, মাছ ধরি।
আচ্ছা,
আর সমুদ্র ফিশিং রাতি বারোটা একটা।
দাদাকে অনেক রিকোয়েস্ট পর দাদা একটা কথা রেখেছেন যে আমাকে সমুদ্রে নিয়ে যাবেন, তবে সেটা এই উত্তাল সমুদ্রে কোনোরকমভাবে দাদা রিস্ক নেবেন না, তবে যেটা যখন শান্ত থাকবে সমুদ্র তখন নিয়ে যাবে। একটা দাদার সঙ্গে আমি একটা কথা বলে নেব।
উদয়পুর beach দেখার পরে বিচের পাশ দিয়েই রাস্তা চলে যাচ্ছে পরবর্তী beach talsari. এটি কিন্তু ওড়িশায় পড়ছে। আপনাকে বলে রাখি, উদয়পুর ও talsari বিচের মধ্যে রাস্তা একদম সমুদ্র সৈকত দিয়ে, যেমন tajpur এবং শঙ্করপুরের মধ্যেকার রাস্তাটি যেমন সমুদ্রের পাশ দিয়ে রয়েছে।
এটা হচ্ছে গিয়ে তালসারির হেলিপ্যাড। আমরা হেলিপ্যাডে দাঁড়িয়ে আছি। এখানেই যদি কোনো রকম এমার্জেন্সি পরিস্থিতি হয় হেলিকপ্টার নামে বা বিভিন্ন রকম নেতা মন্ত্রী বা পট্টনায়ক, বিজু পট্টনায়ক বা বিভিন্ন মানুষেরা নেবেন। আপনাকে হেলিপ্যাডটা দেখিয়ে দিচ্ছি। এই হেলিপ্যাড দিয়েই কিন্তু ওপর দিক দিয়ে হেলিপ্যাড নামে। আপনি দেখতেই পাচ্ছেন পুরো আকাশ পরিষ্কার, নীল আকাশ, পুরো সুন্দর আকাশের পরিস্থিতি, শরতের আকাশের পুঞ্জীভূত মেঘ দেখতে পাচ্ছেন। আর এই হচ্ছে গিয়ে হেলিপ্যাড।
এই মোটামুটি আপনাকে দিলাম প্রায় দশ বারোটা সমুদ্র সৈকতের, পশ্চিমবঙ্গেই আমাদের এই সমুদ্র সৈকতগুলো আছে এবং আমাদের মেদিনীপুরের মধ্যেই আছে। তো আশা করি আপনার ভিডিও অবশ্যই ভালো লেগেছে। এটা আমাদের ইন্ট্রোডাকশান ভিডিও ছিল। এরপর প্রত্যেকটি সমুদ্র সৈকত নিয়ে আলাদা আলাদা ভিডিও, সম্পূর্ণ ইনফরমেশান নিয়ে কিভাবে যাবেন, কোথায় থাকবেন, কোন হোটেলে থাকবেন, হোটেলের কোনো রকম কস্ট কেমন বা হোটেলের কোনো রকম ঠিকানা, অ্যাড্রেস, ফোন নাম্বার সমেত সমস্ত কিছু আপনার জন্য নিয়ে আসতে চলেছি। ভিডিওগুলি পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সাপোর্ট করুন এবং যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইকস এবং শেয়ার করুন। ও হ্যাঁ, ভুলেই গেলাম, যদি কোনো অংশ ভিডিওর ভালো লাগে খারাপ লাগে অবশ্যই কমেন্ট করে জানান, কারণ আপনার একটি ছোট্ট কমেন্ট আমাদের নিজের ভুল শুধরাতে কিংবা কোনো জায়গা আমাদের হাইলাইট করতে অবশ্যই আমাদের সুবিধা হয়। চলুন আমাদের সঙ্গে থাকুন, দেখা হচ্ছে কিন্তু নেক্সট ভিডিওতে। চলুন ততক্ষণের জন্য টাটা।